বিগত সরকারের মতো ব্যাংকিং খাত থেকে লুটপাট ঠেকাতে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুমোদন করেছে সরকার। একই সাথে লুট হওয়া অর্থ ফেরত আনতে একটি আলাদা তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্যাবিনেট সভায় এসব সিদ্ধান্ত হয়। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। একই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, এই অধ্যাদেশের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করা হয়েছে, যাতে লুটপাটের ঘটনা বন্ধ করা যায়। এই অধ্যাদেশের ফলে এক কোম্পানির একাধিক ব্যাংকের মালিকানা নেয়ার সুযোগ বন্ধ হবে বলেও জানান তিনি।
কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য, জবাবদিহিতা আনার জন্য, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি। আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
সেন্ট্রাল ব্যাংকের কে আরও এম্পাওয়ার করা হচ্ছে, বিশেষ করে যাতে যেই লুটপাটটা আমরা গত 15 বছর দেখেছি যে ব্যাংকে একদম দিনে দুপুরে যে ব্যাংকের যে লুটপাট, আমার আপনার যে আমানতের টাকা এটা নিয়ে বিদেশে চলে যাওয়া, সেটাকে বন্ধ করার জন্যই আসলে এই ব্যাংক রেজুলেশন অ্যাক্ট এটা করা হয়েছে।